আজ সকালে ইউ যে আমাদের ভোটকাণ্ড ছিল ওখান থেকে আমাদের এজেন্টকে বের কর এজেন্টকে বের করে দেওয়া হয়েছে নির্দিষ্ট কিছু লোকের এজেন্টকে তারা এখানে বসিয়েছে বললো দশজন দশজন বাইরে নেবে না কিন্তু তারাও আবার সিলেক্টেড তার মধ্যে ছয়জন হলো ছাত্র দলে একজন বাক্সে বিগত প্রার্থী আমার ভোটকাণ্ড উদয়নে আমি ভোট দিতে আসছি পাশাপাশি আমরা একটা কনসার্ন জানিয়ে রাখতে চাই আজ সকালে ইউল্যাব যে আমাদের ভোটকাণ্ড ছিল ওখান থেকে আমাদের এজেন্টকে বের কর এজেন্টকে বের করে দেওয়া হয়েছে নির্দিষ্ট কিছু লোকের এজেন্টকে তারা এখানে বসিয়েছে বললো দশজন দশজনের বাইরে নিবে না কিন্তু তারাও আবার সিলেক্টেড তার মধ্যে ছয়জন হলো ছাত্র দলে একজন বাক্সা শাসের এরকম করে তারা ভাগ করে বসিয়েছে তো আমরা বলতে চাই এবার প্রার্থীদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না গত বিগত ডাকসা নির্বাচনে প্রার্থীরা গিয়ে অবস্থা দৃষ্টি অবলোকন করতে পারবে কিন্তু এবার প্রার্থীও ঢুকতে দিচ্ছে না আবার পাশে আমাদের এজেন্টকেও ঢুকতে দিচ্ছে না আমরা চাই এরকম পাতা নির্বাচন যাতে না হয় আমরা যে আমাদের শিক্ষকদের আস্থা রেখে কমিশন খুব আট তারিখে নির্বাচন এসেছি আমরা চাই যেটা সুসভূম বাস্তবায়ন হয় আমরা আমাদের প্রধান নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছি এই বিষয়ে তারা বুঝে তারা বিষয়টা দেখছে প্রত্যেক একই কথা এখনো কিন্তু একটা সমাধান হচ্ছে না আমি ইয়াসিন আহবাদ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনোনীত প্যানেল আমি বিবিবদ প্রার্থী